আসসালামু আলাইকুম। আজকে মনোয়ার হোসেন আল-কোরআন একাডেমিতে আমি আসি আমার বাচ্চাকে নেওয়ার জন্য। মূলত আহ, আমার বাচ্চা এই মাদ্রাসার নার্সারিতে পড়ে। তো মাদ্রাসা ভর্তি করার আগেই আমি এই মাদ্রাসাটা ভিজিট করেছিলাম। মূলত হচ্ছে দীর্ঘদিন আমি স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলে থাকার কারণে আমার মনে হয়েছিল যে আহ, আহ, বাংলা ইংলিশের পাশাপাশি যদি মানে আরবিটা ভালো হয়। তো আমি আহ, প্রথমে আসি এখানে, আসার পর এখানকার যে সিলেবাস এগুলো দেখি। দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগছে যে এখানে আহ, আরবির পাশাপাশি ইংলিশ এবং বাংলাটা এবং অন- অঙ্ক এবং অন্যান্য বিষয়গুলো অনেক সুন্দরভাবে শেখায়। তারপর সিলেবাস গুলো দেখার পর আমি ডিসিশন নেই, হ্যাঁ বাচ্চাকে আমি এই এই মাদ্রাসায় দিব। তো আলহামদুলিল্লাহ বাচ্চাকে প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যে অবজার্ভ করতেছি সে অনুযায়ী আগের থেকে আমার বাচ্চা অনেক কিছু শিখছে মনে হচ্ছে। তো উম, আমি এই মাদ্রাসার পাঠদান ব- পাঠদান এবং অন্যান্য এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস গুলো দেখছি অনেক ভালো। তো সব দিক থেকে আমার এই প্রতিষ্ঠানের কার্যক্রম আমার অনেক ভালো লেগেছে। আমি এই প্রতিষ্ঠানের আহ, তিনজন উন্নতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Monwar Hussain Al.